পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে দেশের বিভিন্ন স্থানে জমে উঠেছে কোরবানি পশুর হাট। আর এমন সময়ে নরসিংদীর নুরালাপুরে ব্যতিক্রমী এক প্রস্তুতি নিয়ে আলোচনায় এসেছে সাকিব এগ্রো ফার্ম। দেশি বিদেশি উন্নত জাতের গরু, মহিষ, ভুটানি গরু আর স্বাস্থ্যবান ভেড়ার সমাহার সবই রয়েছে এই ফার্মে। পশুগুলোর ওজন 400 থেকে 850 কেজি পর্যন্ত। প্রতিটি পশুই লালন পালন করা হয়েছে প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্যসম্মত খাবারে। ফার্মের মালিক আরিফ হোসেন বলেন,
শখ থেকেই যে দুইটা চারটা ছিল আগে, সেই শখ থেকেই আমার এখন প্রায় ফার্মের মধ্যে প্রায় 100-র উপরে গরু আছে আমার সব মিলিয়ে। তো আমি রোজার ঈদেও কিছু গরু সেল করছি। কুরবানি ঈদের জন্য আমার এনে প্রায় 50টার উপরে গরু রেডি করা আছে। আমি ইনশাল্লাহ এই গরুগুলো আমি সারা বাংলাদেশ, যেমন সাতক্ষীরা 7 মাইল হাট থেকে, 22 মৌজা, পুটিয়া, তারপরে দেশের বিভিন্ন জায়গা থেকে আমি নিজে যে পছন্দ করে তারপর এই গরুগুলো কালেক্ট করি।
পরিচ্ছন্ন পরিবেশ, নিবিড় পরিচর্যা আর স্বাস্থ্যবান পশুর কারণে দেশের নানা প্রান্ত থেকে ক্রেতারা ভিড় করছেন এখানে। ক্রেতারা বলছেন, পশুগুলোর স্বাস্থ্য দেখে আমরা মুগ্ধ। পরিবেশ ও পরিচ্ছন্ন, দামের দিক থেকেও বেশ সহনশীল। ফার্মে রয়েছে অনলাইনে পশু দেখার সুবিধা এবং হোম ডেলিভারি ব্যবস্থাও। কুরবানি পশু কেনার আস্থা ও মানের এক নতুন ঠিকানা হয়ে উঠেছে Sakib agro farm. Sakib agro farm, Nuralapur, Sadar উপজেলা, নরসিংদী। মোবাইল 01711249625।